এই পাশ দিয়ে আরো দুইটা দিতে পারবে, এই পাশ দিয়ে।
Welcome to Mahi রান্নাঘর 24। আজকে আমরা নিয়ে এসেছি পপকর্ন সিঙ্গারার রেসিপি। এই যে আমি এখানে 2 কাপের মতন ময়দা নিয়ে নিয়েছি। এই যে 2 কাপ ময়দা আমি চেলে নিব ভালো মতন। সন্ধ্যাবেলা বাচ্চাদের জন্য এটা একদম পারফেক্ট রেসিপি, বাচ্চারা খেতে কিন্তু ভীষণই পছন্দ করবে। আপনারা এভাবে ট্রাই করে একবার দেখবেন। আসুন আমরা বিস্তারিত রেসিপিতে যাই। এই যে আমি ময়দাগুলো ভালো মতন চেলে নিচ্ছি। এই যে আমরা তিনজন মিলে পপকর্ন দুজন মিলে পপকর্ন সিঙ্গারাটা বানাবো। এই যে আমার ভাগ্নি আমাদেরকে অনেক হেল্প করতেছে, ও ময়দাগুলো চেলে দিয়েছে। এটার মধ্যে পরিমাণ মতন লবণ দিয়েছে, অল্প একটু লবণ। এই যে লবণটা দেওয়া হয়ে গেছে। এবার একটু এখানে 1 চামচের মতন চিনি দিয়ে দিয়েছে, আর একটু সৌন্দর্যের জন্য একটু কালো জিরে একটু দিয়ে দিয়েছে। দিয়ে আবার একটু সয়াবিন তেলটা দিয়ে দিয়েছে। এই যে সয়াবিন তেলটা দিয়ে দিয়েছে। দিয়ে আবার ভালো মতন হাত দিয়ে ভালো মতন মথে নিতে হবে। এই যে হ্যাঁ, কিছুক্ষণ সময় নিয়ে মথে নিচ্ছে। আমরা তিনজন মিলে গল্প করছিলাম আর এই পপকর্ন সিঙ্গারাটা সন্ধ্যার সময় বানাচ্ছিলাম। এই যে আমার যা, আমি আর আমাদের ভাগ্নি মিলে আমরা তিনজন মিলে বানিয়েছি গল্প করতে করতে। এই যে একদম নর্মাল পানি থেকে দেওয়া হয়ে গেছে। অল্প অল্প পানি দিয়ে ভালো মতন হাত দিয়ে মিক্স করতে হবে। এখানে বেশি পানি দেওয়া যাবে না, আর ডো একদমই নরম করা যাবে না আর শক্ত করা যাবে না। একদম এই যে সফট হবে ডোটা, যে এরকম একদম সফট করে ও ডোটা মেখে নিয়েছে। যে এভাবে একদম সফট করে ডোটা এবার কিছুক্ষণ রেস্টে রেখে দিবে। আর এই যে অন্য পাশে আমি আলুগুলো সিদ্ধ করে ভালো মতন আলুগুলো একটা গ্লাস দিয়ে ভালো মতন ম্যাশ করে নিচ্ছি। এখানে প্রায় আমি 4টা বড় আলু নিয়ে নিয়েছি। এই যে ভালো মতন আমি ম্যাশ করে নিয়েছি। আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার আসুন আমরা আলুর পুরটা রেডি করি। এখানে আমি পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি দুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আবার পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিব। এই যে পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওটার মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এই যে আমি এখানে সব আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো মতন আলুর সাথে পেঁয়াজগুলো একদম ভালো মতন মিক্স করে নিচ্ছি। এই যে দেখুন আমি ভালো মতন একদম মিক্স করে নিয়েছি।
এই যে আলুর এটা আর কি একদমই সফট হবে দেখুন, কারণ আমি গরম থাকাকালীন গ্লাস দিয়ে একদম ম্যাশ করে দিয়েছি, এই জন্য আলুগুলো একদম সফট হয়ে গেছে। এবার এখানে আমি স্বাদ বাড়ানোর জন্য দুইটা ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। আমি এখানে মরিচটা দিব না, কারণ বাচ্চারা পরে খেতে চায় না মরিচ দিলে, এই জন্য আমি বিশেষ করে তাদের জন্য বানাচ্ছি। এই জন্য আমি এখানে দুইটা ম্যাগি মশলা দিয়েছি স্বাদটা বাড়ানোর জন্য। আপনারা চাইলে কাঁচামরিচও দিতে পারেন, আমার বাচ্চা যেহেতু খায় না এই জন্য আমি কাঁচামরিচটা দেই নাই। এই যে আমি ভালো মতন ম্যাগি মশলাটার সাথে আলুগুলো ভালো মতন মিক্স করে নিয়েছি। এবার আমি একটু কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। যে আমি সবগুলো ভালো মতন নিয়ে নিয়েছি, নিয়ে এবার ভালো মতন আলুটা একবারে মিক্স করে নিব। ধনিয়া পাতাটা দেওয়ার কারণে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। এই যে দেখুন আমার আলু একবারে রেডি হয়ে গেছে সিঙ্গারা বানানোর জন্য। আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এই জন্য আমি লাস্টে লবণটা দিয়ে একটু ভালো মতন মিক্স করে নামিয়ে নিয়েছি। আমি ওখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, যেহেতু আমরা তিনজন গল্প করছি এই জন্য একসাথে বসে বসে গল্প করছিলাম আর বানাচ্ছিলাম। এই যে এরকম বড় বড় করে দুইটা বেলে নিয়েছে রুটি, একটা রেখে দিয়েছে এক সাইডে, এখন মাঝখানে পুরগুলো দিয়ে দিয়েছে। এই যে পুরগুলো একদম ভালো মতন হাত দিয়ে চেপে চেপে দিয়ে দিয়েছে, দেওয়া হয়ে গেছে। এবার উপরে আরেকটা দিয়ে দিবে, এই যে রুটি বেলে রেখেছিল আরেকটা, ওটাও দিয়ে দিবে এখানে। এই যে দিয়ে আবার ভালো মতন সাইডেগুলো চাপ দিতে হবে। এই যে হাত দিয়ে আলতোভাবে চারো সাইডে একটু চাপ দিয়ে দিতে হবে। এই দেখুন চারো সাইডে চাপ দেওয়া হয়ে গেছে। একটা দিয়ে কিন্তু অনেকগুলো সিঙ্গারা বানানো যায়। এই যে প্রথমে ভাঁজটা বুঝতেছিল না, তারপর আমি নিয়ে নিয়েছি ভাঁজ করার জন্য। এই যে এবার এগুলো আমরা কেটে নিব। আমি সাইডেরগুলো কিন্তু আমি আর ইয়ে করে নাই, ওটা ছোট ছোট কিউব করে কেটে হালকা একটু হাত দিয়ে চেপে ওইগুলো আমি ভেজে নেব। এই যে সাইডেরগুলো আমি সবগুলো বানিয়ে নিয়েছি, এক সাইডে রেখে দিয়েছি। এবার মাঝখানেটা একটু ডিজাইন করার জন্য এবার আমি কেটে নিচ্ছি। এটা কিন্তু পপকর্ন সিঙ্গারা, যে ওই সিঙ্গারা থেকেও একদমই সহজ বানাতে আর খেতে কিন্তু ভীষণই মজা লাগে। এই যে আমি সবগুলো কেটে নিয়েছি। এই যে দেখুন আমি আবার এক এক করে আমি সবগুলো ভাঁজ করে নিচ্ছি। এই যে দুই পাশে একদিকে ধরে টান, একটু হাত দিয়ে একটু চেপে নিলে কিন্তু আমাদের মিনি সিঙ্গারা বানানো একদমই রেডি। এই যে দেখুন কত সুন্দর লাগতেছে দেখতে। এভাবে করে আমরা ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। এই যে আর যেগুলো আমি সাইডেরগুলো কেটে রেখেছিলাম ওগুলো যে এক একটা এক এক রকমের ডিজাইন করে আমি বানিয়ে নিয়েছি। এই যে বানানো হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে এক এক করে আমি সবগুলো সিঙ্গারাগুলো ভেজে নিব।
এই যে দেখুন আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু চুলার তাপটা মিডিয়াম থাকবে, যাতে একদম মুচমুচে হয় ভাজাটা, এই জন্য। আর চুলার তাপ যদি বাড়ানো থাকে তাহলে পুড়ে যাবে, ভালো লাগবে না খেতে। এই যে দেখুন আমি সবগুলো দিয়ে দিচ্ছি। চুলার তাপটা কিন্তু একদমই কমানো আছে, বেশি বাড়ানো নেই। এই যে আমি সবগুলো কিন্তু সাজিয়ে এক সাইড করে সবগুলো আমি দিয়ে দিব। আমরা এরকম রুটিগুলো দুইটা বানিয়েছিলাম, দুইটা দিয়ে অনেকগুলো পরিমাণ সিঙ্গারা হয়েছে। একদিকে আমরা ভাজা করতেছি আর একদিকে খাওয়া হচ্ছে, বাচ্চারা ঘুরে ঘুরে খাচ্ছে, তারপর আমাদের ঘরে সবাই একটা দুইটা করে খাচ্ছে। আমি ভাজা করে করে দিচ্ছিলাম, তারা খাচ্ছে। এই যে দেখুন আমি একবারে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে এবার আমি সবগুলো তুলে নিয়েছি। দেখুন কত ক্রিস্পি হয়েছে। যে হাতে দিয়ে একটা ডলা দেওয়ার সাথে সাথে সবগুলো ভেঙে গেছে। আপনারা এভাবে একবার